একজন মুসলমান হিসাবে ইসলামী শরীয়া আইনে বিশ্বাস করা প্রত্যেকটি মুসলমানের উপরে ফরজ। কেউ যদি শরীয়া আইন বিশ্বাস না করে, কেউ যদি ইসলামী আইন বিশ্বাস না করে, শরীয়া আইন প্রতিষ্ঠা করার চেষ্টা না করে, তাহলে সে কোনোভাবেই মুসলমান থাকার অধিকার রাখে না। আপনারা আলেমদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করে নেবেন। আমরা একজন মুসলমান হিসাবে এটা আমাদের ইমানি দাবি, সংসদে কোরআনের আইন দিয়ে সংসদটাকে পরিবর্তন করা। যদি সংসদে কোরআনের আইন থাকে, এই আইন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে খুন চলবে না, রাহাজানি চলবে না, লুট হবে না, দেশের সম্পদ বিদেশে পাচার হবে না, আলেমদের হাতে হাত করা পড়বে না, এবং গরিবের অধিকার, কৃষকের অধিকার, শ্রমিকের অধিকার কেউ অধিকার হরণ করতে পারবে না ইনশাআল্লাহ। পৃথিবীতে একটাই আইন, সেটাই হচ্ছে আল কোরআনের আইন। এই আইন ছাড়া পৃথিবীতে আর কোনো আইন হতে পারে না। মানুষের তো আইন করার কোনো অধিকারই থাকতে পারে না। আমরা আমাদের মালিককে বলেন তো? আল্লাহ। এই জমিনের মালিককে? আর তাহলে বিধান চলবে কার? এই জমিন আল্লাহ, বিধান চলবে আল্লাহ। এই দেশ পরিচালিত হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে ত্যাগ করতে হবে, কুরবানি করতে হবে। এই লুটেরা এবং খুনেরা, খুনিদের বিরুদ্ধে অবস্থান নিতে গেলে এরা সমাজে অনেক শক্তিশালী। যারা লুট করে মানুষের অধিকার হরণ করে, যারা রাস্তার নামে বাজেট করে নিজের ফ্ল্যাট পরে, এরা কিন্তু সমাজে অনেক শক্তিশালী। এজন্য এদের বিরুদ্ধে যদি আমরা অবস্থান নিতে হয়, তাহলে আমাদের জান, আমাদের মাল, এই দুইটা বিসর্জন দিয়ে তাদের মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে চান, সমাজে যদি ন্যায় প্রতিষ্ঠা করতে চান, সমাজে যদি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চান, মজলুমের অধিকার প্রতিষ্ঠা করতে চান, অন্যায়কে দূরীভূত করতে চান, তাহলে আমাদের আল্লাহ তাআলার নির্দেশনার আলোকে সমাজে জিহাদ প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। এবং আমাদের জান এবং মাল দিয়ে, যেহেতু আমাদের জান এবং মাল আল্লাহ তাআলা বেহেশতের বিনিময়ে কিনে দিয়েছেন, সেই হিসাবে আমরা আমাদের পরকালের জন্য, জান্নাতের জন্য জান মাল দিতে রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিন হবে ইসলামের, আগামী দিনের সংসদ হবে ইসলামের, আগামী দিনের সংসদ চলবে ইসলাম দিয়া। তাহলে এজন্য আপনাদের সমর্থন নিতে আমরা এসেছি, আপনাদেরকে সচেতন করতে এসেছি। আপনারা যারা উপস্থিত আছেন বাজারবাসী, সকলের দায়িত্ব এই কথাগুলি মানুষের কানে কানে পৌঁছে দেওয়া, আদর্শ সমাজ গঠনের এই আহ্বান দুর্নীতিমুক্ত একটি কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠার এই আহ্বানকে আমরা সমাজে ছড়িয়ে দিতে হবে, অন্যের কাছে পৌঁছে দিতে হবে। এবং আগামী দিনে আপনার ভোট, আপনার আমানত, আপনি যেভাবে চাইবেন সেভাবেই প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। আপনার ভোট দিতে গিয়ে যদি কোনো বাধা হয়, সেই বাধা অতিক্রম করে আপনার অধিকার আপনি প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। আমি আর কথা আপনাদেরকে দীর্ঘায়িত করতে চাই না। খেলাফত মজলিস আল্লাহর জমিনে তার বিধান প্রতিষ্ঠার কাজ করে, ইনসাফের পক্ষে কাজ করে, কল্যাণ প্রতিষ্ঠার কাজ করে, সে সেই আন্দোলন এবং সংগ্রামে আপনাদের সকলের আহ্বান, সকলের সহযোগিতা কামনা করে আগামী দিনে উলামায়ে কেরামের ঐক্যবদ্ধ সিদ্ধান্তের মাধ্যমে একটা বাক্স আসবে, সেই বাক্সকে ইসলামের পক্ষে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সমর্থন সহযোগিতা চাই। আজকে আমার কথাগুলি আপনারা শুনেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছেন, এজন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই। অনেক কষ্ট করেছেন, এজন্য আবারও মোবারকবাদ জানাই। এই এলাকায় যেহেতু অলি আল্লাহর ঘাঁটি, শাইখ মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা আল্লামা ডক্টর আলী আকবর নুরি রহমতুল্লাহ আলাইহির জন্মভূমি, সেই হিসাবে এখান থেকেই ইসলামের জাগরণ শুরু হবে ইনশাআল্লাহ। আগামী দিন হবে ইসলামের জাগরণে, আগামী দিন হবে ইসলামী বিপ্লবে, আগামী দিন হবে ইসলামী সমাজ প্রতিষ্ঠার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।